নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ চলে এলাম রাঁচি ভ্রমণের দ্বিতীয় ভাগের ভ্রমণ কাহিনী নিয়ে। যারা প্রথম ভাগের রাঁচি ভ্রমণের ভ্রমণ কাহিনী দেখেননি তাদের উদ্দেশ্যে বলবো, প্রথম ভাগটি একবার দেখে নেবেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ভ্রমণ কাহিনী শুরু করার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল সকাল ব্রেকফাস্ট সেরে গাড়ি আমাদের নিয়ে রওনা দিল দশম ফলসের উদ্দেশ্যে। হোটেল থেকে যার দূরত্ব ছিল পঁয়ত্রিশ কিলোমিটার মতো এবং সময় লাগে এক ঘন্টার কিছু বেশি। পৌঁছালাম আমাদের প্রথম গন্তব্য দশম ফলস। তবে এই জলপ্রপাতটি দেখার জন্য আমাদের প্রায় দুশোটির মতো সিঁড়ি নিচে নামতে হয়েছিল। দশম জলপ্রপাতের কিছু সিনেম্যাটিক ভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দশম জলপ্রপাত সম্পর্কে কিছু তথ্য। দশম জলপ্রপাত রাঁচি শহর থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে তৈমারা গ্রামের কাছে অবস্থিত। এই জলপ্রপাতের প্রধান জলের উৎস কাঁচি নদী, যা একশো চুয়াল্লিশ ফুট উচ্চতা থেকে এখানে পড়ে। দশম জলপ্রপাতকে দশম গড়ও বলা হয়। কাঁচি নদীর এই জলপ্রপাতের দশটি ধারায় জল পড়ে, তবে এই বর্ষায় সব জলের ধারা মিলেমিশে একাকার।
দশম জলপ্রপাত দেখে আবারও আমরা গাড়িতে উঠে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, এবারের গন্তব্য জোনা ফলস। দশম ফলস থেকে যার দূরত্ব সিক্সটি কিলোমিটার, সময় লেগেছিল এক ঘন্টা তিরিশ মিনিট মতন। পৌঁছালাম জোনা ফলস, যা দেখার জন্য তিনশো থেকে চারশোটি সিঁড়ি আমাদের নামতে হয়েছিল। এটি রাঁচি মালভূমির প্রান্তে অবস্থিত।
জনা জলপ্রপাত, যা গৌতমধারা জলপ্রপাত নামেও পরিচিত। এই জলপ্রপাতের প্রধান জলের উৎস রাডু নদী, যা একশো একচল্লিশ ফুট উচ্চতা থেকে নেমে আসে। জোনা জলপ্রপাতের কিছু সিনেম্যাটিক ভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets.
জোনা ফলস দেখে দুপুরে লাঞ্চ সেরে নিয়েছিলাম এবং বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য সীতা ফলসের উদ্দেশ্যে, যার দূরত্ব জোনা ফলস থেকে চার কিলোমিটার মতো এবং গাড়িতে সময় লেগেছিল দশ মিনিট।
পৌঁছলাম সীতা ফলস, তবে হুড্রু ফলস আজকের মতন ক্যান্সেল। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, বিকেল চারটের মধ্যে সমস্ত ফলসের গেট বন্ধ করে দেওয়া হয়। সেখানে আমাদের সীতা ফলস পৌঁছাতেই সময় হয়ে গেছিল দুপুর সাড়ে তিনটে। তাই আজকের মতো হুড্রু ফলস ক্যান্সেল। সীতা জলপ্রপাতে জোনা জলপ্রপাতের মতো অতগুলি সিঁড়ি আমাদের নামতে হয়নি, তবে একশোটির মতো সিঁড়ি আমাদের নামতে হয়েছিল। এই জলপ্রপাতটিও রাডু নদীর জলধারাই মূল উৎস এবং এটি একশো চুয়াল্লিশ ফুট উচ্চতা থেকে নেমে আসে। এই বর্ষাকালে প্রায় সব কয়টি ওয়াটারফলস দেখতে বেশ ভালোই লাগলো, তবে সাথে যদি কোনো বয়স্করা থাকে তাদের পক্ষে সিঁড়ি দিয়ে ওঠা এবং নামায় বেশ অসুবিধাই হবে। সীতা জলপ্রপাত দেখে আমরা রওনা দিলাম দিনের শেষ গন্তব্যস্থানে গেতালসুদ ড্যাম, যার দূরত্ব বাইশ কিলোমিটার এবং সময় লেগেছিল ঘণ্টাখানেক। পড়ন্ত বিকেলে গেতালসুদ ড্যামে আসলে অসাধারণ একটা মনোরম পরিবেশ উপভোগ করা যাবে। যেহেতু আমরা বর্ষাকালে গিয়েছিলাম, ড্যামের জল পরিপূর্ণ ছিল।
ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে ড্যামের ওপর দিয়ে হেঁটে বেড়াতে বেশ ভালোই লাগলো। এখানে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ। দেখা হচ্ছে রাঁচি সিরিজের নেক্সট পার্টে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি কোথাও কোনো ভুল হয় সেটাও কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নমস্কার।